Hello friends, welcome back to my channel Sampi ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে এসেছি। tajmahal নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, আমাদের সঙ্গে থাকুন। tajmahal বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক।
tajmahal ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি Momtaj mahal নামে পরিচিত ছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেছিলেন। সৌধটির নির্মাণ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় 1653 খ্রিস্টাব্দে। শাহজাহানের আসল নাম ছিল মির্জা শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম। তিনি 1592 খ্রিস্টাব্দ থেকে 1666 এই সময়ের মধ্যে মুঘল সাম্রাজ্যের শাসক হিসাবে ছিলেন। মুঘল সাম্রাজ্যের সময়কালেই ভারতের ম্যাপ কিন্তু অনেক বেশি বিস্তৃত ছিল। এখন যেটা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এই সমস্ত মিলেই কিন্তু মুঘল সাম্রাজ্য বিস্তৃত হয়েছিল শাহজাহানের আমলেই। 1627 সালের অক্টোবরে জাহাঙ্গীরের মৃত্যুর পর শাহজাহান তার কনিষ্ঠ ভ্রাতা শাহরিয়ার মির্জাকে পরাজিত করে আগ্রার কেল্লায় নিজেকে পরবর্তী মুঘল সম্রাট হিসাবে ঘোষণা করেন। শাহজাহানের রাজত্বের সময়কালে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগও বলা হতো। সম্রাট শাহজাহান অত্যন্ত শিল্পানুরাগী ছিলেন। tajmahal ছাড়াও তার অমর কীর্তিগুলো হচ্ছে জামা মসজিদ, যেটা দিল্লিতে অবস্থিত, শাহজাহান মসজিদ সিন্ধু বা পাকিস্তানে অবস্থিত, মতি মসজিদ লাহোর, যেটা পাকিস্তানে অবস্থিত, শালিমার গার্ডেন লাহোর পাকিস্তানে অবস্থিত, ওয়াজির খান মসজিদ লাহোর পাকিস্তানে অবস্থিত। এছাড়াও রয়েছে দেওয়ানি আম, দেওয়ানি খাস, ময়ূর সিংহাসন, এরকম অনেক স্থাপত্য শাহজাহান তার নিজের আমলে তৈরি করে রেখে গেছিলেন।
তাজমহলের স্থাপত্য হল ভারতীয়, ফরাসি এবং ইসলামিক শৈলীর স্থাপত্যের সংমিশ্রণ। tajmahal যিনি বানিয়েছিলেন, মেন কারিগর, তার নাম আহমেদ লাহৌরি। tajmahal নির্মাণ সম্পূর্ণ করার জন্য প্রায় 20,000 মানুষ 22 বছর ধরে দিনরাত পরিশ্রম করেছেন। tajmahal নির্মাণে খরচ হয়েছে প্রায় 320 মিলিয়ন রুপি। রাজস্থান, তিব্বত, আফগানিস্তান এবং চীন থেকে সেরা মানের মার্বেল ব্যবহার করে tajmahal নির্মিত হয়েছিল। একটি জনপ্রিয় মিথ ছিল যে শাহজাহান যমুনার ওপারে একটি কালো tajmahal নির্মাণের পরিকল্পনা করেছিলেন। এটা সত্য নয়। তাজমহলকে ঘিরে আরেকটি জনপ্রিয় কল্পকাহিনী রয়েছে। তার মধ্যে একটি হল, তাজমহলের নির্মাণের পর শাহজাহান সমস্ত শ্রমিককে হাত কেটে ফেলেন যাতে এই ধরনের স্থাপনা আর তৈরি না হয়। ভাগ্যক্রমে এটি সত্য নয়। তাজমহলের প্রাঙ্গণে একটি মসজিদ রয়েছে, যে কারণে tajmahal শুক্রবারে বন্ধ থাকে এবং শুধুমাত্র নামাজ পড়ার জন্য ব্যক্তিদের তাজমহলের ভিতরে অনুমতি দেওয়া হয়।
তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এমন উপমাই দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, এ যেন কালের কপোল তলে এক বিন্দু নয়নের জল। তাজমহলের বর্ণনা যতই শুনুন না কেন, প্রকৃতপক্ষে কতটা সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। বিশ্বের এই সপ্তম আশ্চর্যকে একবার চোখের দেখা দেখতে হাজার হাজার বিদেশি এদেশে আসেন। দেশীয়রাও তাজ দেখার লোভ সামলাতে পারেন না। দিনের বেলা হোক বা পূর্ণিমার রাত, এক এক সময় তাজের সৌন্দর্য এক এক রকম। এখানে যে ধরনের মার্বেল পাথর ব্যবহার হয়েছে তার মধ্যে অন্যতম হল স্বচ্ছ সাদা মার্বেল, যেটি রাজস্থানের মাকরানা নামক স্থান থেকে কেনা হয়েছিল। জেট এবং স্ফটিক কেনা হয়েছিল চীন থেকে, পাঞ্জাব থেকে নেওয়া হয়েছিল জেম্পার, আফগানিস্তান থেকে আনা হয়েছিল ল্যাপিস লাজুলি, আরব দেশ থেকে কার্নেলিয়া এবং তিব্বত থেকে কেনা হয়েছিল ফিরোজা নামক মার্বেল পাথর।
ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর যারা ফার্স্ট টাইম দেখছেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।